দুর্যোগ ব্যবস্থাপনা বাংলাদেশ আজ পৃথিবীর ভিতরে একটি রোল মডেল হিসেবে পরিণত হয়েছে। আপনারা জানেন যে গত 4 দিন আগে থেকেই এই দুর্যোগের আবহাওয়া আমরা পূর্বাভাস পার থেকে আমরা আমাদের মন্ত্রণালয় থেকে আমরা প্রস্তুতি শুরু করেছি এবং গতকালকে আমরা দুইটা মিটিং করেছি। আপনারা নিশ্চয়ই সেই মিটিংয়ে আমাদের প্রস্তুতি অবগত হয়েছেন। কিন্তু আমরা তখন বলেছিলাম যে আজকে ভোর থেকেই এইটা আবহাওয়া আমাদের দুর্যোগ শুরু হতে পারে, কিন্তু আমাদের যেহেতু এই ঝড়টা জন্য এটা সময় মতো এখনও পৌঁছে নাই। তবে আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে এটা যেহেতু মহাবিপদ সংকেতে আমাদের পরিণত হয়েছে এবং এটা আজকে সন্ধ্যা নাগাদ এই দুর্যোগের আমাদের প্রথম ভাগ বাংলাদেশে আমাদের অতিক্রম শুরু হবে এবং এই সামনের রাত্রে মধ্যরাতে বাংলাদেশের যে মূল যে আমাদের যে ঝড় সেটা অতিক্রম করবে। আপনারা জানেন যে ওই যে দুর্যোগের যে আমাদের যে ইয়েটি যে যেখানে ঝড় সৃষ্টি হয়েছে সেখানে আমাদের গতিবেগ হইল 90 কিলোমিটার থেকে বর্তমানে 120 কিলোমিটার, যেটা পুরো এলাকাটাই কম বেশি উপকূলে এটার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা সমস্ত সবাইকে নিয়ে আজকে আমরা সভা করেছি, আমরা এভাবে প্রস্তুতি নিয়েছি। শুধু উপকূলই নয়, যেহেতু এটা একটা অস্বাভাবিকভাবে এই ঝড়টা আরেকটা প্রকৃত হইল, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে এবং এটা যখন শুরু হবে তখন থেকে 24 ঘন্টা হওয়ার সম্ভাবনা আছে, ট্রাফিক জ্যামের সমস্যা হতে পারে। এই জন্য আমাদের স্বাভাবিক যানবাহন চলাচলের সৃষ্টি হতে পারে, যার জন্য আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমাদের সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত কর্মচারীদের আমাদের ঝড় শেষ না হওয়া পর্যন্ত সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের যে সমস্ত যানবাহন, লঞ্চ, স্টিমার চলাচল করছে সেগুলি চলে আমাদের সমস্ত করতেছে। আশা করি আমরা এটা আঘাত হানার সাথে আমরা পূর্বে আমরা সমস্ত মানুষদেরকে বিধ্বস্ত তাদের নিরাপদ আশ্রয় নিয়ে আসতে পারবো। এছাড়া আমাদের উপকূল পর্যায়ে যে সমস্ত প্রস্তুত রয়েছে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানেও আমাদের ফায়ার সার্ভিস এবং আমাদের সেনাবাহিনীর লোক যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য সমস্ত সরঞ্জাম নিয়ে তারা তৈরি হয়ে আছে। এক কথায় আমরা এই রেমালকে পিছনের অভিজ্ঞতা দিয়ে আরও সক্ষমতার সাথে মোকাবেলা করার জন্য আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছি। আশা করি ইনশাল্লাহ আমাদের নির্দেশনাগুলো আমরা যেভাবে দিচ্ছি সেটা যদি সবাই আন্তরিকতার সাথে পালন করে, এই দুর্যোগ আমরা পূর্বের মতো সক্ষমতার সাথে আমরা এটাকে মোকাবেলা করতে পারবো। আমি সবাইকে এই শেষবারের মতো আবার আহ্বান জানাবো, কাল বিলম্ব না করে, কালক্ষেপণ না করে ওই যে সমস্ত এলাকা এফেক্টেড হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে ঘোষণা হয়েছে, সবাইকে এক্ষুনি নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। সেখানে প্রায় আমরা 8 থেকে 9 হাজার আশ্রয় কেন্দ্র ইতিমধ্যে আমরা তৈরি করে রেডি করে রেখেছি, যেগুলি তৈরি আছে এবং সমস্ত আশ্রয় কেন্দ্রগুলিতে পর্যাপ্ত খাবার, শুকনো খাবার, বিস্কুট এবং পানি সহ আমাদের এবং চিকিৎসার সামগ্রী ইতিমধ্যে আমাদের পৌঁছে গেছে। এছাড়া সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আমরা আশ্রয়ের জন্য তৈরি রেখেছি এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির যে সমস্ত ম্যানেজমেন্টের সাথে জড়িত তাদেরকে বলা হয়েছে তারা যেন শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি থেকে মানুষকে আশ্রয়ের ব্যাপারে কোনো সমস্যা যাতে না হয়। এছাড়া বিভিন্ন সময় যদি ঝড়ের ব্যাপক যেহেতু বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন গাছপালা রাস্তাঘাট ব্লক হতে পারে, এই জন্য স্ব স্ব রাস্তাঘাট এবং অবকাঠামোর সাথে যারা যারা জড়িত তাদেরকে সর্বক্ষণিকভাবে প্রস্তুত রাখা হয়েছে।
হ্যালো হ্যালো, বলেন। বিপ করতেছে, দাঁড়াও, বিপ করতেছে, পরে বিপ করতেছে, বিপ হচ্ছে, বিপ হচ্ছে, পরে।
ঝড়ের সাথে সাথেই এই অবকাঠামো যে সমস্ত প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে সেগুলো অপসারণ করে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যাতে অব্যাহত থাকে। সুতরাং ইতিমধ্যে আমরা আমাদের সমস্ত মন্ত্রণালয়ের সচিবরা এসেছেন, আমাদের ক্যাবিনেট সেক্রেটারি সাহেব ছিলেন।
ঘূর্ণিঝড়ের প্রভাব শেষ না হওয়া পর্যন্ত দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তা কর্মচারী
আমরা প্রতিটা মন্ত্রণালয়কে আমরা পর্যালোচনা করে দেখেছি কোথাও কোনো আমাদের ঘাটতি আছে কিনা।
ছুটি বাতিল।
তাই ইতিমধ্যে আমরা সেটাকে যেখানে যেটুকু সমস্যা আছে সেগুলিকে আমরা অ্যাড্রেস করে সমন্বিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা সামরিক, বেসামরিক, আমরা রাজনৈতিক এবং আমাদের যে আমলা এবং আমাদের যে প্রশাসন এবং আমাদের যে উপজেলা, ইউনিয়ন, জেলা পর্যায়ে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা আজকে সবাই ঐক্যবদ্ধভাবে এই দুর্যোগ মোকাবেলার জন্য আমরা সবাই প্রস্তুত এবং সেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি।
ঘূর্ণিঝড়ের শেষ না হওয়া পর্যন্ত সকল কর্মকর্তা কর্মচারী।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন পর্যন্ত কত মানুষকে আশ্রয় নেওয়া হয়েছে তার কি কোনো হিসাব আছে না নেওয়া হয়নি এখনো?
অনেকে আসতে চায় না আর।
এখন আমরা আমাদের যেটুকু তথ্য আছে যে আশ্রয় কেন্দ্র অলরেডি প্রায় অর্ধেক 50% লোক অলরেডি আশ্রয় নিয়েছে।
প্রায় ৯,০০০ আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে উপকূলীয় এলাকায়।
সংখ্যাটা সারা আমাদের প্রায় 8 লক্ষের বেশি মানুষ অলরেডি আশ্রয় নিয়েছে। তো আমরা ইতিমধ্যে যেহেতু এটা মহাবিপদ সংকেত অলরেডি ঘোষণা হয়েছে, আমরা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় প্রশাসনকে বলছি যে কোনো মূল্যে সবাইকে আশ্রয় কেন্দ্রে আসার জন্য এবং সেভাবে কাজ অব্যাহত রয়েছে।
কত? ৮ লক্ষ? ৮ লক্ষ? কতটুক?
8 লক্ষ লোক, 8 লক্ষ লোক, 8 লক্ষ কি বলে?
কয়টি জেলা? এবং আমাদের ওই উপকূলীয় এলাকায় আশ্রয় দেওয়ার জন্য যত আশ্রয় কেন্দ্র দরকার সেই জন্য আমাদের পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র আছে।
8 লক্ষ, 8 লক্ষ।
এর বাইরেও আমাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি আছে।
এরই মধ্যে 8 লাখের বেশি মানুষকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হয়েছে।
মানুষকে ওই আশ্রয় রাখার জন্য যে অবকাঠামো আশ্রয় কেন্দ্র দরকার সেই জায়গা পর্যাপ্তভাবে আমাদের আছে।
আর ছুটি বাতিল দেখি শুধু দুর্যোগ মন্ত্রণালয়ে নাকি অন্য মন্ত্রণালয়?
না, সমস্ত মন্ত্রণালয়ের এবং দুর্যোগ আমরা ছুটি বাতিল করা হয়েছে, এমনকি পৌরসভা, বিভিন্ন সিটি কর্পোরেশন এবং সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে।
কোন?
ওই সব জেলার নাকি?
না, সারা বাংলাদেশে। এবং শুধু তাই নয়, এবং দুর্যোগ পরবর্তীতে এফেক্টেড এলাকা অন্য যেখানে এফেক্টেড হবে না সে এলাকারও যাতে সবাই গিয়ে ওই এফেক্টেড এলাকায় কাজ করতে পারে, এই জন্য সবাই টিম গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে।
ও কি বুঝলাম না, কি বলল?
সেভাবে আমরা প্রস্তুত রেখেছি।
মাননীয় মন্ত্রী,
যেহেতু পাহাড় ধস হতে পারে, পাহাড় ধসের জন্য কোনো স্টেপ নেওয়া হয়েছে কিনা ওই এলাকার?
আচ্ছা, এটা একটু ক্লিয়ার করেন, মানে সারা বাংলাদেশের সমস্ত কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমরা
সংশ্লিষ্ট।
না না, সব
মন্ত্রণালয়ভাবে এভাবে ক্যাবিনেটে আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা সবাইকে ছুটি বা যেহেতু এটা ব্যাপক ঝড় এফেক্টেড এরিয়ার বাইরেও ব্যাপকভাবে বৃষ্টি বা সারা দেশে একটা জলাবদ্ধতা হইতে পারে।
ঘূর্ণিঝড়ের কারণে কেবল দুর্যোগ মন্ত্রণালয়ের পাশাপাশি
এটা একটা আমাদের এই cyclone এর আরেকটা দিক হইল যে ঝড় যে শুরু হওয়ার থেকে 24 ঘন্টার ভিতরে 300 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
সকল মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে।
এই জন্য আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে সব মন্ত্রণালয়ে আমরা এই এখন থেকে যা সমস্ত ছুটি বাতিল করার।
Thank you.
মাননীয় মন্ত্রী, তাইলে কি বলা যায় যে এই
পাহাড়ের জন্য
সারা দেশে সকল মন্ত্রণালয়ের
ঝড় মোকাবেলার জন্য যৌথ বাহিনী ই করবে, নিয়োগ করা হয়েছে?
হ্যাঁ, আমাদের সমস্ত সেনাবাহিনী, কোস্টগার্ড, আমাদের নৌবাহিনী এবং আমাদের সিভিল প্রশাসন, আমাদের লোকাল প্রশাসন, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এটার ফেস করার জন্য আমরা তৈরি
এইটা একটু বলেন। নৌবাহিনী,
সারা দেশের
হয়ে আছি।
পাহাড়ের জন্য কোনো স্পেশাল কোনো স্টেপ?
যৌথ বাহিনী।
হ্যাঁ, পাহাড়ের জন্য আমাদের সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড, আমার সিভিল ডিফেন্সে তারা ঐক্যবদ্ধভাবে সেখানে কাজ করার জন্য তৈরি হয়ে আছে। যে কোনো সময় সেখানে যে মানুষকে সরানো বা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সমস্তভাবে আমরা তৈরি। এবং বিশেষ করে যে সমস্ত সেনাবাহিনীর বিভিন্ন আমাদের ঘাঁটিগুলি রয়েছে সেই সমস্ত যানবাহন এবং বিভিন্ন রকম আমাদের সেগুলিকে আমরা ইতিমধ্যে সব নিরাপদ স্থানে আমরা ব্যবস্থা নেওয়া হয়েছে।
আশ্রয় কেন্দ্রে যারা গিয়েছেন তাদের খাবারের ব্যবস্থা কি করেছেন?
হ্যাঁ, আমি ইতিমধ্যে বলেছি যে তাদের প্রয়োজনীয় সব খাবার আমরা ইতিমধ্যে গতকালকে পৌঁছে দিয়েছি। এরপরও যদি কোনো খাবার প্রয়োজন হয় সেটা আমরা প্রস্তুত রয়েছি যে তারা যাতে সাথে সাথে পেয়ে যায়।
মাননীয় মন্ত্রী, যেহেতু বলছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা মানে মানে ইয়ারা প্রস্তুত রাখছেন, সেক্ষেত্রে কি কোস্টাল এরিয়ার স্কুলগুলো কি বা খোলা থাকবে না বন্ধ থাকবে?
সবচেয়ে ক্ষতিগ্রস্ত
না, আপাতত স্কুলগুলিতে এমনি স্কুল খোলা থাকবে কিন্তু ক্লাস বন্ধ থাকবে, কিন্তু স্কুলগুলি খোলা থাকবে এবং স্কুলে যারা কর্তৃপক্ষ সার্বক্ষণিকভাবে স্কুলে থাকবে।
উপকূলীয় অঞ্চলের।